ছয়টা কালার, ছয়টা কালার, ঠিক আছে।
ছয়টা কালার। আচ্ছা,
এখান দেখেন এই যে পাইপিং দেওয়া আছে, Stylish, ঠিক আছে।
ও আচ্ছা, নতুন থ্রি কোয়ার্টার অ্যাডাল্ট বয়েজের।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজের এই যে এটা আছে ছয়টা কালার।
আচ্ছা, ছয়টা কালার, তাজা আলোচ।
হ্যাঁ, হেভি সফট কিন্তু কাপড়টা কিন্তু একদম সফট।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু সব পেয়ে যাবেন, দেখেন সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, সব এভরিথিং দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা স্টাইল।
আচ্ছা, রাইট, পাইপিং, হ্যাঁ।
এই দেখেন, হ্যাঁ, এটা পাইপিং, এটাকে বলা হয় পাইপিং দেওয়া। আইলেট আছে, আইলেট আছে, রিপিট আছে, রিপিট আছে, আইলেট আছে, ডস্টিং আছে, ইলাস্টিক আছে।
আচ্ছা, রিপিট, আচ্ছা, ডস্টিং প্লাস এলাস্টিক, আচ্ছা, হারমোনিয়াম পকেট।
তারপরে যে সিক্স পকেট, এটা হারমোনিয়াম পকেট। এগুলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। যারা আসলে বাচ্চাদের কালেকশন চাচ্ছে ঈদের জন্য বেস্ট কালেকশন, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন চলে আসছে কিন্তু ইহান ফ্যাশন হাউসে। তো বাচ্চাদের জন্য কি ঈদের কিন্তু ধামাকা যে কালেকশনগুলো আছে একদম ট্রেন্ডিং অথেন্টিক কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। যারা আসলে ইহান ফ্যাশন হাউস থেকে প্রতিনিয়ত প্রোডাক্টগুলো নেন আর যারা আপডেট ভিডিওগুলো দেখেন, তো আজকে কিন্তু নতুন কিছু কালেকশন চলে আসছে বাচ্চাদের শর্ট প্যান্ট প্লাস জগার্সের কিছু কালেকশন। হ্যাঁ, এগুলো অবশ্যই আমরা দেখবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই? ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলবেন, তারপর যারা আজকে যে ভিডিওগুলো মানে কালেকশনগুলো থাকবে প্রত্যেকটাকে ঈদের জন্য ভাই, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আচ্ছা, যারা ঈদের জন্য কালেকশন খুঁজছেন তারা কিন্তু আসলে ভিডিওতে গেইন করতে পারবেন ভাই। যারা নতুন হিসেবে আপনাকে চিনতে চায় অবশ্যই অনেকে চেনে, আপনাকে মাদার হোলসেল নিজস্ব তৈরি কারক এগুলো। অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে এই হাউসে আসতে চায়।
রাইট, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, শাল school and college market, Mirpur এক।
আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন ভাই। আজকে কি কি প্রোডাক্ট থাকবে একটু বলবেন?
বয়েজের এ থেকে জেড পর্যন্ত আইটেম থাকবে।
এ টু জেড, শুধু বয়েজের প্যান্ট।
হ্যাঁ, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ঈদ কালেকশন, ঈদের আইটেম রাখার জন্য নিউ নিউ মানে নতুন নতুন কালেকশন, ঠিক আছে, নতুন নতুন কালেকশন, যেমন specially three quarter pant, three short pant, ঠিক আছে, এগুলা আমরা খুব সুন্দর গেটা ফুল গেটা ফুল মাল রাখার জন্য চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, three quarter ভাই, এগুলো তো সব নতুন আসছে ভাই।
এই যে এটা আছে ছয়টা কালার, ছয়টা কালার, ঠিক আছে।
আচ্ছা, ছয়টা কালার। আচ্ছা,
এখান দেখেন এই যে পাইপিং দেওয়া আছে, Stylish, ঠিক আছে, এটা ফুল টেপ দেওয়া আছে, মানে ফিতা দেওয়া আছে, ফিতা লাগানো আছে, ঠিক আছে, ডস্টিং এলাস্টিক সবই থাকবে, রিপিট আছে, আইলেট আছে, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে।
ও আচ্ছা, নতুন নিউ স্টাইলে কি। আচ্ছা, ডস্টিং এলাস্টিক থাকবে। আচ্ছা, রিপিট বাটন। আচ্ছা, আর নিচের দিকে কিন্তু আবার এক্সট্রা স্টাইল কিন্তু বাটন দেওয়া আছে।
এই যে এগুলা, হ্যাঁ, বাটন আছে, বাটন দেওয়া আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
ব্যাক ভিউটা দেখাই এরকম, এটার সাইজ হবে কটা, ছয়টা, হ্যাঁ, দুই তিন, তিন চার, চার পাঁচ, পাঁচ ছয়, ছয় সাত, সাত আট, এরকম ছয়টা সাইজ, ছয় দিন বারো পিসের ব্লিস্টার, ব্লিস্টার।
ছয়টা। আচ্ছা, বারো পিসের ব্লিস্টার।
হ্যাঁ, আমি দেখাই দেবো।
ওকে, আমরা কালারগুলো দেখে আসি। দেখেন এর একটা কালার।
এই যে এটা দুইটা কালার আমার কাছে আসছে, কালকে আসবো বাকি সব কালার, ঠিক আছে।
আচ্ছা, একটাতে কাজ চলছে ভাই।
হ্যাঁ, এটা চলছে, হ্যাঁ, এগুলো ফিনিশিং চলতেছে তো, ছয়টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ছয়টা কালার পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা খুব সুন্দর কিন্তু, এগুলা হেভি গেটা ফুল আইটেম, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, একদম কিন্তু হ্যাঁ সেই সব পেয়ে যাবেন।
সেই সাথে আরো আমাদের কাছে আছে সলিড কালার, এই যে হ্যাঁ, same same size but solid colour আছে, সাতটা কালার এখানে, ফুল কিন্তু স্টিচ, এগুলো ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, হ্যাঁ, ফুল স্টিচ, রাবারের মতো স্টিচ, ঠিক আছে।
সলিড। আচ্ছা, সাতটা কালারও। আচ্ছা, এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, ফুল স্টিচ। আচ্ছা, সেই সুন্দর খাকি কালার।
এটা একটা খাকি কালার, ঠিক আছে।
আচ্ছা
এই যে সব এভরিথিং দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা স্টাইল, এই দেখেন, হ্যাঁ, এটা পাইপিং, এটাকে বলা হয় পাইপিং দেওয়া, ঠিক আছে, পাইপিং দেওয়া।
আচ্ছা, রাইট, পাইপিং, হ্যাঁ, থ্রি রোল পাইপিং। আচ্ছা, ওকে,
এই যে এখানে প্যানেল করা আছে, প্যানেল করা, এটাকে বলো প্যানেল করা, ঠিক আছে, বাটনও থাকবে, ঠিক আছে।
প্যানেল আছে, হ্যাঁ। তারপর এই পাশে কিন্তু বাটনও থাকবে। আচ্ছা, এটা সাতটা কালার।
এটা আছে সাতটা কালার, সাতটা কালার। হ্যাঁ, আমি একটা কালার দেখালাম এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাশ কালার।
এটা একটা অ্যাশ কালার, দেখেন ফুল স্টিচ কিন্তু, প্রত্যেকটা মাল কিন্তু ফুল স্টিচ।
আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা, ওকে,
ইভেন হচ্ছে এই যে এরকম দশ বারো পিসের ব্লিস্টার, সবই হচ্ছে এগুলো বারো পিসের ব্লিস্টার, এই যে বারো পিসের ব্লিস্টার, হ্যাঁ এরকম যারা লেভেলের, ঠিক আছে।
বারো পিসের ব্লিস্টার না? আচ্ছা ভাই, কেউ চাইলে এক ব্লিস্টার তো নিতে পারে আপাতত, দুই।
দুই তিন ব্লিস্টার নিতে পারবে, এক ব্লিস্টার দুই তিন ব্লিস্টার নিতে পারবে, সমস্যা নাই, যেহেতু ঈদের সামনে।
আচ্ছা, ঈদের সামনে, ওকে।
হ্যাঁ দেখেন এটা কালার সাতটা, এই যে একটা কালার, এ একটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক, ঠিক আছে, জেড ব্ল্যাক, এর ফুল স্টিচ কিন্তু প্রত্যেকটা মাল একই ফেব্রিক্স, প্রত্যেকটা মাল একই ফেব্রিক্স, খুব গেটাফুল মাল, সুন্দর নতুন নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, একই ফেব্রিক্স। আচ্ছা,
দেখেন এইরকম মাল কিন্তু মার্কেটে এক পিসও নাই, আমরাও কিন্তু এটা নতুন আনছি, আমাদের দুবাই বাইরের মাল এগুলা, ঠিক আছে।
মার্কেটে আসলে রাইট। আচ্ছা, ও আচ্ছা, তারপরে কালারটা অলিভ।
এটা আছে অলিভ কালার, অলিভ কালার, হ্যাঁ অলিভ কালার, ঠিক আছে।
আচ্ছা ভাই, সাইজটা একটু আবার বলে দেন।
সাইজ হচ্ছে দুই তিন, তিন চার, চার পাঁচ, পাঁচ ছয়, ছয় সাত, সাত আট, ছয়টা সাইজ, ছয়টা সাইজ, বারো পিসের ব্লিস্টার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ছয়টা সাইজ আছে, ওকে, বারো পিসে ব্লিস্টার।
এটা একটা খাকি কালার, খাকি কালারের মধ্যে দুইটা কালার, full guarantee, full stitch কিন্তু মাথায় রাখতে হবে, সব সব সময় ফুল স্টিচ, একদম রাবারের মতো স্টিচ, ঠিক আছে।
তারপরটা দেখি। ও ভাই, রং কাজ গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? Full guarantee. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম কিন্তু সফট পেয়ে যাবেন।
ফেব্রিক্সের খুব সফট হয়, স্মুথলি ফেব্রিক্স, একই ফেব্রিক্স, একই ধরনের ফেব্রিক্স, সবগুলা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরটা দেখি।
এটা বিস্কিট কালার,
আচ্ছা, বিস্কিট কালার দেখেন, এটা সে সুন্দর।
ঠিক আছে, ফুল স্টিচ, full stitch, full stitch, পারবে পারবে পারবে।
ভাই, প্রোডাক্ট তো চেঞ্জ করে নিতে পারো ভাই। আচ্ছা, ওকে, এই ব্যাক সাইড।
ব্যাক ভিউটা দেখেন, ব্যাক ভিউটা দেখেন, এই যে ব্যাক সাইডটা কত সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, ওকে, সে সুন্দর লাগছে কিন্তু।
এই যে আরো আছে অলিভ কালার, দেখেন এটা সাতটা কালার আছে, ঠিক আছে।
তারপরেরটা দেখবো। আচ্ছা, টোটাল ষাটটা কালার কিন্তু পেয়ে যাবেন, বারো পিসে ব্লিস্টার। যারা নিতে চান অবশ্যই কিন্তু।
হ্যাঁ সাতটা, আর ওইটা আছে ছয়টা, সাত ছয় তেরোটা কালার হবে, দশ বারো পিসের ব্লিস্টার, সবই বারো পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা, বারো পিসে ব্লিস্টার, ওকে,
এগুলো কিন্তু স্পেশালি ঈদ অফার, ঈদ কালেকশনের মাল, ঠিক আছে।
ঈদ কালেকশন। ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর আমরা বয়েজের থ্রি কোয়ার্টার, অ্যাডাল্ট বয়েজের থ্রি কোয়ার্টার, হ্যাঁ অ্যাডাল্ট বয়েজের, এই যে এটা আছে ছয়টা কালার, হ্যাঁ দেখেন কেমন প্রিন্টের, হ্যাঁ সবগুলো কেমন সলিডও আছে স্টিচ।
বয়েজের থ্রি কোয়ার্টার অ্যাডাল্ট বয়েজের। আচ্ছা, ছয়টা কালার, ক্যামো প্রিন্টের মধ্যে না? আচ্ছা, সলিডও আছে। আচ্ছা,
যাক, এটা সাইজ হচ্ছে দশে থেকে আঠারো, আঠারো, হ্যাঁ পাঁচটা সাইজ, পাঁচ দুগুণে দশ পিসের ব্লিস্টার।
দশ থেকে আঠারো না? আচ্ছা,
ব্লিস্টারগুলো আমি দেখাবো, এই যে একটা কালার, একটা কালার, ঠিক আছে।
দশ পিসের ব্লিস্টার, ওকে। তারপরেরটা, আচ্ছা, ওকে,
তারপর আবার আছে সলিড কালার, হ্যাঁ সলিড, এটা একটা সলিড কালার।
সলিড। আচ্ছা
আবার আরেকটা, না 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 ফুল গ্যারান্টি।
ভাই, এগুলো তো রং কাজ উঠবে না ভাই?
এই যে একটা আছে কেমন প্রিন্ট প্রিন্টের, আর একটা আছে প্রিন্টের, ঠিক আছে, একটা প্রিন্টের, আর একটা আছে সলিড, এরকম।
আচ্ছা, তারপর আর একটা দেখেন, সে সুন্দর, এটাও কিন্তু। আচ্ছা, ও আচ্ছা, সিক্স পকেটের।
কত সিক্স পকেট, দেখেন কত গেট ফুল, আইলেট আছে, রিপিট আছে, মেটাল বাটন আছে, হ্যাঁ এই যে বাটন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মেটাল বাটন কিন্তু। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা এই যে সলিড কালার, ঠিক আছে, এরকম ভাবে সাইজ হচ্ছে দশে থেকে আঠারো, হ্যাঁ দশ বারো চোদ্দো ষোলো আঠারো, পাঁচ পিসের, পাঁচটা সাইজ, দশ পিসের ব্লিস্টার।
ওকে, সলিড কালার, দশ থেকে আঠারো, দশ পিসের ব্লিস্টার। আমরা ব্লিস্টারটা একটু দেখবো।
হ্যাঁ এই যে এরকম ব্লিস্টারগুলো দেখাই দিই, ব্লিস্টার, ঠিক আছে, দশ পিসের ব্লিস্টার রেশিও করা হয়, দশ পিসের ব্লিস্টার,
দশ পিসের দশ পিসের বিলিস্টার হবে না? আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, তারপরে কালেকশন আমরা দেখি ভাই।
ঠিক আছে। সেই সাথে পরে আমরা আমরা কি দেখবো, এইবার দেখবো সিক্স পকেটের মোবাইল প্যান্ট, সিক্স পকেটের জগার্স, ঠিক আছে।
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর আমরা বয়েজের জগার্স, জগার্স সাইজ হচ্ছে চার থেকে চোদ্দ, হ্যাঁ নতুন নতুন সব নতুন, কেমন প্রিন্টের, হ্যাঁ হেভি সফট, স্টিচ প্লাস সফট, ঠিক আছে, হেভি গেট আপ ফুল আইটেম কিন্তু।
বয়েজের জগার্স। আচ্ছা ভাই, এগুলো তো নতুন আসছে ভাই। আচ্ছা আচ্ছা, ক্যামো প্রিন্টের এগুলো একদম আনকমন। ও আচ্ছা হ্যাঁ, আর সেই সুন্দর কিন্তু, একদম হালকা কিন্তু।
এই যে এই যে হ্যাঁ কত সুন্দর কালার, হ্যাঁ এই যে একটা
আচ্ছা, গরমের জন্য এটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে ভাই, ক্যামো প্রিন্টের মধ্যে কালার কতটা আসছে ভাই?
চারটা কালার আছে অলরেডি, আরো আরো অনেক কালার আছে, আরো আসবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আরো আসবে। আচ্ছা আচ্ছা, যেগুলো, আচ্ছা একটা কালার গেল।
কালারগুলো আমি দেখে, একটা কালার,
আচ্ছা ওকে,
একটা কালার,
আচ্ছা তারপরে ওয়াও, এটা কিন্তু একদম সেই স্ট্যান্ডার্ড কালার ভাই, চোখ ঝাঁঝালো।
দুইটা কালার, এটা কত সুন্দর কালার, হ্যাঁ হেভি সফট কিন্তু, কাপড়টা কিন্তু একদম সফট, হ্যাঁ হেভি সফট।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু সব পেয়ে যাবেন, দেখেন সেই সুন্দর লাগছে ভাই।
সাইজ দশ পিসের ব্লিস্টার, ব্লিস্টার দেখা দেবো।
এগুলো কয় পিসের ব্লিস্টার করছেন? দশ পিসের ব্লিস্টার।
সাইজ হচ্ছে চার থেকে চোদ্দ, চার থেকে চোদ্দ।
আচ্ছা, চার থেকে চোদ্দ। আচ্ছা দেখ, এটাও কিন্তু সেই সুন্দর।
এটা কেমন প্রিন্টের, সুন্দর কালার কিন্তু কিন্তু ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর লাগছে এটা। তারপর আর একটা, হ এটা কিন্তু সেই সুন্দর চারটা কালার অলরেডি ক্যামো প্রিন্টের মধ্যে দেখেন, যারা নিতে চান অবশ্যই দ্রুত নক করতে হবে ভাই।
না এই যে আরেকটা কালার, এটা চারটে কালার, হ্যাঁ চারটে কালার অলরেডি এখানে করছে, হ্যাঁ কেমন প্রিন্টের, হ্যাঁ
তারপরে সলিডের মধ্যে আছে।
সলিডের মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
একটা এই যে এটার মধ্যে আছে চোদ্দ পনেরোটা কালার, পনেরোটা কালার বা বেশি হবে দেখেন সলিডের মধ্যেও।
চোদ্দ পনেরোটা কালার। আচ্ছা সলিডের মধ্যে। আচ্ছা
এই যে কত সুন্দর কালার, শিয়াল কালার, পানি কালার, এটা কি কফি কালার, কফি কালার বলবো বা chocolate colour, chocolate colour, blue colour, deep blue, olive colour, royal blue, royal blue, biscuit colour, এটা ডিপ ব্লু, এইটা ধরেন কফি কালার, ডার্ক কফি, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে কফি কালার, এটা চকলেট বা ওইটা কফি, এরকম আর কি, এরকম।
আচ্ছা, একটা কালার আমরা একটু ঝটপট করে দেখে নিই। হ্যাঁ, শিয়াল কালার। আচ্ছা, কফি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, olive colour, navy blue আর রয়্যাল ব্লু। আচ্ছা, biscuit colour, ডিপ ব্লু। আচ্ছা আচ্ছা, ডার্ক কফি। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সিলভার কালার।
এটা হচ্ছে সিলভার কালার, এটা কফি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে, এটা navy blue colour, এটা আছে আপনার হচ্ছে পেস্ট কালার, এটা beige colour, beige colour, beige colour, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের মধ্যে একটু লাইট ডিপ থাকে ওরকম।
আচ্ছা আচ্ছা, navy blue colour, paste colour. আচ্ছা, base. আচ্ছা, অ্যাশ কালার, রাইট।
প্রত্যেকটা কালারের মধ্যেই অনেকগুলো মানে দুই তিনটা করে কালার আছে, চোদ্দ পনেরোটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে চোদ্দ পনেরোটা কালার পেয়ে যাবেন এগুলো সলিডের মধ্যে, যারা নিতে চান। আচ্ছা
এগুলো একটা কালার সুন্দর একই স্টাইলের।
আচ্ছা, বাকি কালারও দেখতেছিল অবশ্যই কিন্তু বাইরে ফোন দিবেন।
হ্যাঁ ফোন দিলে আমার ছবি পিকগুলো আছে, আমি পিক পাঠাই দেবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, পিকগুলো পাঠিয়ে দিতে পারবে।
সেই সাথে আমার আছে জারা লেভেলের, এটা হচ্ছে ফুল স্টিচ, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, এটার আছে আর দশটা কালার, যে ফুল স্টিচ।
আচ্ছা, যারা লেভেল। আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা, কি কি ফ্যাসিলিটিগুলো আছে একটু আমাদের একটু বুঝাই বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এটা হচ্ছে ফুল স্টিচ, এটাও কিন্তু সাইজ চার থেকে চোদ্দ, দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, চার থেকে চোদ্দ।
আমি ব্লিস্টারগুলো একটু দেখানোর চেষ্টা করি, এই যে পিসের ব্লিস্টার এরকম, সাইজ হচ্ছে চার থেকে চোদ্দ, বয়স জগার সাইজ কত, চার থেকে চোদ্দ।
আচ্ছা অবশ্যই দশ পিসের বিলিশটা না? আচ্ছা,
এটা কফি কালার, এটা কফি কালার, ঠিক আছে।
চার থেকে কপি কালার। আচ্ছা
চারে না, এই যে ক্যামো প্রিন্টের দশ পিসের ব্লিস্টার, এগুলো ক্যামো প্রিন্টের, এই যে ক্যামো, এই যে ক্যামো, ঠিক আছে, এগুলো দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে।
ক্যামো প্রিন্টের। আচ্ছা, এগুলো আচ্ছা ক্যামো প্রিন্টের দশ পিসের বিলিস্টার এগুলো। আচ্ছা ভাই, এই ঈদের সময় তো অনেকে মার্কেটে কেউ আসতে চায় না, তো যারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায় তারা কয় পিস অর্ডার করতে পারবে একটু বলে দেন।
আমি ব্লিস্টারটা দেখায় নিলাম, দুই দিন ব্লিস্টার মিনিমাম নিলে আমরা দিতে পারবো।
দুই তিন বিলিস্টার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কারণ ঈদের সময় তো আমরা দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, এগুলো এগুলো তো আমরা দেখবো যারা স্টিচগুলো।
এগুলো হ্যাঁ, কালারগুলো দেখাই, ফুল স্টিচ।
হ্যাঁ আচ্ছা, কি কি গুলো থাকবে একটু বলে দেন।
এগুলো দেখেন, এই যে আইলেট আছে, আইলেট আছে, রিপিট আছে, রিপিট আছে, আইলেট আছে, ডস্টিং আছে, ইলাস্টিক আছে।
আচ্ছা রিপিট, আচ্ছা ডস্টিং প্লাস এলাস্টিক, আচ্ছা হারমোনিয়াম পকেট, আচ্ছা ফোল্ডিং, আচ্ছা যারা ফোল্ডিং পকেট চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
তারপরে যে সিক্স পকেট, এটা হারমোনিয়াম পকেট, এগুলো হারমোনিয়াম পকেট ফোল্ডিং করা, হ্যাঁ হারমোনিয়াম পকেট, বক্স পকেট, ঠিক আছে। এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে একটা কালার, একটা এই যে একটা olive colour, olive colour, olive colour মধ্যে লাইট ডিপ থাকে, এটা একটা deep deep olive colour, এটা আবার ডিপ একটা navy colour, deep navy colour, deep.
আচ্ছা আচ্ছা আমরা কালারগুলো একটু দেখে আসি। olive colour, আচ্ছা আচ্ছা deep olive, আচ্ছা deep navy, আচ্ছা ভাই এগুলো তো রং কষে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফুল গ্যারান্টি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে একই ফেব্রিক্স, কিন্তু এগুলো সব সেম অ্যাজ it ইস একই ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা
ফেব্রিক্সের মধ্যে কোনো ভেরিয়েশন নাই।
ভেরিয়েশন, আচ্ছা coffee colour, ফুল স্টিচ, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা একটা coffee colour, full stitch, কিন্তু এগুলো ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা ব্ল্যাক কালার, আচ্ছা
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার,
একদম ব্ল্যাক কালার। তারপর একটা দেখবো, দেখেন অ্যাশ কালার, আচ্ছা আচ্ছা হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম পকেট, আচ্ছা
এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের মধ্যে লাইট ডিপ আছে। এগুলো সব হারমোনিয়াম পকেট। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সব হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম পকেট। এই যে একটা আছে royal blue colour, harmonium pocket, এগুলো সব হারমোনিয়াম পকেট।
আচ্ছা royal blue colour, আচ্ছা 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 হারমোনিয়াম পকেটের মধ্যে কতটা আছে আনুমানিক?
এই যে অ্যাশ কালার লাইট,
দশ দশ বারোটা,
বারো চোদ্দটা পনেরোটা হবে, চোদ্দ পনেরোটা হবে।
চোদ্দ পনেরোটার মধ্যে কালার হবে হারমোনিয়াম পকেট।
এগুলো সবই কিন্তু হারমোনিয়াম পকেট। এই যে এই যে অ্যাশের মধ্যে লাইট ডিপ দুইটা কালার, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে লাইট ডিপ দুইটা কালার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
তারপর একটা আছে শিয়াল কালার, হ্যাঁ শিয়াল কালার।
শিয়াল কালার, আচ্ছা আচ্ছা
একটা আছে এই যে cream colour, cream colour, ঠিক আছে।
cream colour, আচ্ছা
একটা আছে কি কালার বলবো, cartoon colour, cartoon colour, ঠিক আছে।
cartoon colour, আচ্ছা ওকে মিষ্টি কালার।
একটা মিষ্টি কালার, এটা চায়না, চায়না ফেব্রিক্স, হ্যাঁ এটাও চায়না ফেব্রিক্স।
এগুলো তো আবার চায়না ফ্যাব্রিক্স না ভাই? চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, আচ্ছা ওকে দেখেন। তারপর আর একটা harmonium পকেট, আচ্ছা ওকে stylish, আচ্ছা আচ্ছা
এটা এগুলো সবগুলো কিন্তু হারমোনিয়াম পকেট, ঠিক আছে, harmonium pocket, stylish, ব্ল্যাক, ব্ল্যাক, তারপরে যে লাইট কালার, এটার মধ্যে আবার নেভি ব্লু আছে, তারপরে যে শিয়াল কালার আছে, অ্যাশ কালার আছে, এরকম ভাবে চোদ্দ পনেরোটা কালার আছে মোট।
লাইট কালার, নেভি ব্লু, আচ্ছা আচ্ছা ওকে চোদ্দ পনেরোটা কালার হবে। আমরা এই এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে আমরা একটা ব্যাক সাইডে দেখাবো।
হ্যাঁ
দেখেন যারা আসলে ব্যাক সাইড দেখতে চান তারা কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন, দেখেন এই যে খুব সুন্দর হারমোনিয়াম পকেট, এগুলো সবই স্টিচ।
দেখেন এরকম ব্যাক সাইড কিন্তু গেট আপটা এরকম হবে, হারমোনিয়াম পকেট, সব স্টিচ ফ্যাব্রিক্স এগুলো হয়ে যাবে, কেমন? ভাই আমরা কিন্তু একটারও প্রাইসটা বলিনি, আর আপনি কিন্তু একদম মাদার হোলসেলার না বলার কারণটা অবশ্যই আপনি আমাদের একটু দর্শকদের একটু ইনশিয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে, আমরা মাদার হোলসেলার তো, বাট যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে তাদেরকে সমস্যা হয়।
আচ্ছা
তারা বলে ভাই আপনি যদি প্রাইসটা বলেই দেন তাহলে তো আমাদের সমস্যা, আমরা কি সেল সেল করবো কিন্তু, কারণ কাস্টমার তো আমাদের কাছ আপনার কাছ থেকে প্রাইসটা জেনেই যায়, তখন আমাদের সমস্যা হয়।
আচ্ছা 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 রাইট,
এই জন্য আমরা প্রাইসটা সিক্রেট রাখি, মানে আসলে বলি না, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু সমস্যা নাই, আমাদের কাছে ফোন দিলে তো অবশ্যই প্রাইস বলেই দিব, ঠিক আছে।
আচ্ছা রাইট। যারা ইমো হোয়াটসঅ্যাপে ব্যবহার করেন তারা অবশ্যই একটু নক করবেন ভাই, কিন্তু আপনাকে প্রাইসটা এবং পিকচারগুলো পাঠিয়ে দেবে, কেমন?
হ্যাঁ আমরা নক করলে আমরা প্রাইসটা বলে দিব।
অবশ্যই কিন্তু দামটা কম হবে।
প্রাইস দিয়ে পিকচারগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, ভিডিও আমরা শেষ মুহূর্তে চলে আসলাম।
ঠিক আছে,
যারা আসলে ইহান ফ্যাশন আসতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসছেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।